গরমে একটু স্বস্তি পেতে আইসক্রিম তো খাচ্ছেন, কিন্তু জানেন কি এই আইসক্রিমের বাংলা নাম কি? নামটা সত্যি অবাক করবে আপনাকে। গরম হোক বা ঠান্ডাকাল, আইসক্রিম খেতে ভালোবাসেন না এমন মানুষ খুঁজে পাওয়া অসম্ভব। তাছাড়া গরমে আইসক্রিমের চাহিদা প্রতি বছরই থাকে তুঙ্গে। এবছরও তার কোনো রকম ব্যতিক্রম ঘটেনি। রাস্তায় বেরোলেই দেখা যায় হাতে হাতে আইসক্রিম, কিন্তু এই আইসক্রিমের ইতিহাস অনেকেরই অজানা। বলা হয় এই খাবারটির সূচনা হয়েছিল চীনে, তবে পরবর্তীতে সুস্বাদু এই খাবারটি বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে এবং ধীরে ধীরে জনপ্রিয়তা লাভ করে। বিভিন্ন ঐতিহাসিকদের মতে ইতালীয় পর্যটক মার্কো পোলো যখন চীনে এসেছিলেন তখন চীনে ক্রিম, দুধ, চিনি সহযোগে আইসক্রিম তৈরি হতো। মার্কো পোলো আইসক্রিম তৈরির কৌশল চীন থেকেই শিখে নেন। এরপর তিনি ইউরোপে ফিরে যান। তবে এটাই একমাত্র মত নয়, আইসক্রিম তৈরির ইতিহাস নিয়ে বিভিন্ন বিতর্কও রয়েছে। যেমন ইতালির দাবি তাদের দেশে আইসক্রিম তৈরি হয়েছিল প্রথম। যদিও বর্তমানে গোটা বিশ্বে এই খাবার আইসক্রিম নামেই পরিচিত, এমনকি ভারতেও আইসক্রিম নামেই পরিচিত। যদিও আইসক্রিম আদতে একটি ইংরেজি শব্দ, তবে অনেকে এর প্রকৃত বাংলা অর্থ জানেন না। আইসক্রিমের প্রকৃত বাংলা অর্থ কুলফি মালাই বা বরফ মালাই। হ্যাঁ, এখানে কুলফি মালাই বা বরফ মালাই নামে অন্য আইসক্রিম পাওয়া যায়, আর তাই কুলফি মালাই এবং আইসক্রিমের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। আবার ইংরেজি শব্দ আইসক্রিমের প্রকৃত অর্থ হচ্ছে ক্রিম বা বাটার ফ্যাট, দুধ চিনি দিয়ে তৈরি হিমায়িত দুগ্ধজাত খাবার। গোটা বিশ্বে আইসক্রিম শব্দের সঙ্গেই পরিচিত সকলে, আর তাই ভারতেও আইসক্রিম শব্দটি বেশি প্রচলিত। Bureau report, talk to time.